ओ मग्गा नोतिमिरां दश गैनं जनाशलाकया चक्षुरुं मिलितं जनातस्मयं शिवरुपे नमः नमः ओम विष्णु पतायो कृष्ण पिष्टायो पुत्रे श्रीमतेजय पुत्र का सामिनि दिनामिनि नमः आचार्य पतायो निताय पीका पुत्री गौरो पतातामुदायो नमः

হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ সুতিবক্ষ সরজ আগামী চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার এগারোই বৈশাখ চোদ্দশো বত্রিশ কৃষ্ণপক্ষিয়া বরুমী একাদশী আজকে আমরা সেই বরু নিয়ে একাদশী মাহাত্ম এবং আগামীকাল আমরা সেই একাদশী ব্রত পালন সকলে সেই একাদশী ব্রত শ্রবণ করি এবং জনমকে সার্ধ করি হরে কৃষ্ণ বৈষ্ঠা কৃষ্ণপক্ষিয়া পক্ষিয়া বরুথিনি একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যতর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণ তার মহিমাই বা কি তার কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুধুনি নামে বিখ্যাত এই ব্রত পালনের সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রী লোক এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ ঘটে স্ত্রী লোক এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপহরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মানধাতা ধুমধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বর্ষ তপস্যার ফল কেবলমাত্র এক বরুণী ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্চিত ফল লাভ করেন হে নৃপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ অন্য দানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্নদানে অন্নদানকে অন্ন দানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরথিনি ব্রত পালনে সেই বিদ্যা দানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বরুথুনি ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর ছোলা শাক মধু অন্যের অন্য গ্রহণ দুইবার ও মৈথুন আহার পরিত্যাগ করবে ধুতক্রিয়া দ্রব্য দিবা নিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনী কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যা ভাষণ ব্যায়াম দুইবার আহাত ও মৈথুন এসব দ্বাদশিক দিনে করে চাইছে এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনে পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্য পুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্ন পালন শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাত থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে